আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি Arfan food একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি পিছিয়ে দেখাবো, তার জন্য ছোট আম নিয়েছি। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নেব। তার জন্য এরকম একটা ব্লেন্ডার নিয়েছি। এবার এটাতে দিয়ে এটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু এতে একটুকুও পানি দিই না, পানি দিলে এটা ঢিলো হয়ে যাবে, ভালো হবে না। পাতলা হয়ে গেলে এটা পানিটা টানতে অসুবিধা। হুম এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ে চিনি দিয়ে দেবো, তো চিনি দিচ্ছি। এবার দেখুন, চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এবার আমটাও দিয়ে দেব। আম চিনি একসাথেই দিয়ে দেবো, চিনিটাও গলে যাবে আর আমটাও শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিনিটা যত গলছে এটা কতটা পাতলা হয়ে যাচ্ছে। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কীভাবে ফুটছে, এটা অনবরত নাড়তে হবে। এবার সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দেবো, এক চিমটে নুন দেবো মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। নুন খান না তারাই স্কিপ করে যেতে পারেন। অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি আমি, সবুজ কালার। আপনারা নাও দিতে পারেন, আমি এটা দেখতে ভালো লাগবে সেই জন্য দিচ্ছি।
দেখুন কাঁচা আম বলে বোঝা যাচ্ছে কালারটা কত সুন্দর হয়ে গেছে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, বাদ দিয়ে দিতে পারেন এটা। এবার আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন আমি এই প্লেটটাতে ঢালবো, তার জন্য এই প্লেটটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটা ঢেলে দেবো। এবার এটা সমান করে দেব এইভাবে। দেখুন এইভাবে সমান করে নেব। চেষ্টা করবেন যতটা পারেন সমান করতে। দেখুন দেখুন আমি এইভাবে সমান করে দিয়ে দিয়েছি। এটা এবার ঠান্ডা হওয়ার জন্য রাখবো দুই থেকে তিন ঘন্টা। তিন ঘন্টা পর আমি ফিরে এসে কেটে দেখাচ্ছি আপনাদের। চালাবো। যদি আপনারা ঝাল পছন্দ করেন, ঝাল ঝাল টক টক হবে, তাহলে এর ওপরে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিতে পারেন। আমি মিষ্টি মিষ্টি করবো, সেই জন্য এটাতে চিলি ফ্লেক্স দিচ্ছি না। দেখুন এটা হয়ে গেছে। এবার আমি এটা কেটে নেব। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন ওভাবে গোল গোল এভাবে গোল রিং করে নিলেও হবে। এইভাবে দোকানের মতো রেখে পিস পিস করে নিলেও দেখুন, বুঝছেন, বা এইভাবে রেখেও ঠিক বাজারে যেমন বিক্রি হয় সেইভাবেও করে রাখা যায়। দেখুন এভাবে রেখে দিলে সারা বছর রয়ে যাবে, চিকে করে প্যাক করে রেখে দিলে। চলুন বন্ধুরা, ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।